জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি হওয়ার জন্য অনেকেই পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ। একটা প্রশ্ন আমাকে বারবারই করছো অনেকে যে ভাইয়া আমাদের কি নিয়মিত ক্লাস করতে হবে? আমরা শুনি তো ন্যাশনালে তেমন ক্লাস করতে হয় না, এখন আবার শুনছি ক্লাস করতে হবে। ঠিক কতদিন ক্লাস করলে আমি কোনো সমস্যা হবে না বা কতদিন করাটা বাধ্যতামূলক, এ ব্যাপারটা কি? আমি তোমাদের ক্লাসের বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। ডে বাই ডে জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক আপডেট করছে নিজেকে এবং তোমাদেরও সেই আপডেটটা জানা উচিত। যারা এখন আমাদের YouTube channel, Facebook page subscribe এবং ফলো করে অনেক করে আমাদের সাথে তোমরা ইনশাল্লাহ কানেক্টেড থাকবা। এবার আমরা কথা বলি তোমাদের হচ্ছে যে ক্লাস নিয়ে। আর হ্যাঁ, আমরা কিন্তু অনার্স ভর্তি পরীক্ষার জন্য একটি কোর্স চালু করেছি। চাইলে তুমি আমাদের ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাইলে আমাদের কোর্সে জয়েন করতে পারো। বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি Target জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000+ এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে জয়েন করতে পারো। জয়েন করলে সকল বিষয়ে পিডিএফ শিট পাচ্ছ, অনলাইন এক্সাম পাচ্ছ, যা তোমার ভালো কলেজ ভালো সাবজেক্ট পাওয়ার জন্য সর্বোচ্চ হেল্প করবে। এবার আসি যে তুমি কি আদৌ কতদিন তোমাকে ক্লাস করতে হবে এবং ক্লাস করার পাশাপাশি তুমি অন্য কিছু করতে পারবা কিনা, বা চাইলে জব করার পাশাপাশি ক্লাস করা বা পড়ালেখা কন্টিনিউ করা সম্ভব কিনা, সেটার প্রশ্ন এই একটা প্রশ্ন লুকিয়ে আছে যে আমাকে নিয়মিত ক্লাস করতে হবে কিনা। শোনো, জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ম করেছে গত বছর জাতীয় বিশ্ববিদ্যালয় বর্তমানে উপাচার্য আমানুল্লাহ স্যার আসার পরে যে 60% অ্যাটেন্ডেন্স না পাইলে তিনি তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে দিবেন না। মানে ফর্ম ফিল আপ মানে এক প্রকার তুমি পরীক্ষা অংশ নিতে পারবে না। সো এই জায়গায় এই যে ফর্ম ফিল আপ করতে না দেওয়ার বিষয়টা, এটা কতটুকু কার্যকর হয়েছে গত বছরে এই বছরগুলোতে আমরা যতটুকু নোটিস করে দেখলাম যে বিভিন্ন কলেজ এটার উপরে আমল এনেছে এবং তারা সেটাই করেছে যেটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বলেছে। আবার অনেক কলেজ যেখানে স্টুডেন্টের সংখ্যাই তুলনামূলক অনেক কম, তারা কিন্তু আবার এই রুলসটা আনেনি। কেন আনেনি ভাইয়া? কারণ তাদের ওখানে স্টুডেন্ট এমনি কম, তারা যদি আবার ফর্ম ফিল আপ না করায় দুদিন পর কলেজই বন্ধ হয়ে যাবে। এই দুই কারণে দুইটা দুই ধরনের সিদ্ধান্ত এসেছে। এক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় তেমন কোনো কিছু বলে নাই কোনো কোনো কলেজকে। দেখো, এমন কিছু কলেজ আছে যে কলেজগুলোতে তোমাকে নিয়মিত ক্লাস করতে হবে, সেগুলোর সংখ্যা ম্যাক্সিমাম, সেগুলো হচ্ছে সরকারি ভালো মানের কলেজ বা বেসরকারি ভালো মানের কলেজ। যে কলেজগুলো একটা রেপুটেশন আছে, তারা স্টুডেন্টের রেজাল্ট নিয়ে চিন্তিত। তো সেই সব কলেজগুলোতে তোমরা যদি ভর্তি হও তোমাকে নিয়মিত ক্লাস করতে হবে এবং সেটা 60% মানে পার্সেন্টেই।
100 যদি আমি ধরে নেই যে পুরো বছরে তোমার টোটাল 365 দিন, তো 365 দিনের মধ্যে আরও জাতীয় বিশ্ববিদ্যালয় বিভিন্ন কারণে 100 দিন বন্ধ থাকে, তো ধরো না যে 250 দিনের ক্লাস, 250 দিনে 60% মানে বুঝো তো, হয়তো বা দেখা যায় তোমার এখানে 150 দিন হইতে পারে, 40% ধরুন আমরা 100 দিন ধরি, সেই রকমের প্রায় হয়তো তোমাকে মিনিমাম 150 দিন থেকে 140 দিন ক্লাস করতে হবে, অথবা 100 দিন তুমি চাইলে মিস দিতে পারো, এরকমের হইতে পারে ওই কলেজগুলোর ক্ষেত্রে। কিন্তু কোনো কোনো কলেজ আছে যে কলেজগুলো বেসরকারি কলেজ, খুব বেশি তোমার কেয়ার করে না, তারা তাদের চেষ্টা করে যে স্টুডেন্ট ধরে রাখার জন্য, সেই জায়গা থেকে তারা কিন্তু এই জায়গায় তোমাদেরকে একটু হলেও সুযোগ দিতে পারে। কলেজ ভেদে জিনিসগুলো নির্ভর করে আলাদা আলাদা। তবে এখানে যদি প্রশ্ন এসে যাবে নিয়মিত ক্লাস করা উচিত কিনা, এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ। কারণ দেখো আলটিমেটলি তুমি ক্লাস না করলে তো তোমার পুরোপুরি বিষয়টা কমপ্লিট হচ্ছে না। তখন দেখা যায় যে তুমি পরীক্ষার আগে হয়তো সাজেশন পড়ে বা কিছুটা পড়ে পাশ করে গেলে, আবার দেখা যায় ফেল করলো, তখন তোমার লস হয়ে যাবে। তো পড়াশোনা করলে পড়াশোনাই করা উচিত, তার সাথে সাথে অন্য কিছু করলে সেটা পড়াশোনা হয় না। তবে যদি হয় যে ভাই আমি খুবই বেকায়দায় আছি, খুবই সমস্যায় আছি, যেখানে আমার পড়াশোনা এবং চাকরি একসাথে হচ্ছে না বা অন্য কোনো কিছু হচ্ছে না, দেন ওইটা একটা আলাদা ব্যাপার। সেক্ষেত্রে তুমি আগে যে কলেজে ভর্তি হচ্ছ সেখানে ডিপার্টমেন্টে যাও, গিয়ে কথা বলো, স্যার আমার প্রবলেম এটা, আমি এখন কী করতে পারি, আমাকে একটু স্যাক্রিফাইস করেন, আমাকে একটু আপনারা অন্য দৃষ্টিতে দেখেন, আমি যেন একটা অ্যাডভান্টেজ পাইতে পারি। ডিপার্টমেন্টের সাথে কথা বলে, টিচারের সাথে কথা বলে তারা হয়তো একটা সলভ তা করে দিতে পারে এই জায়গাতে। কারণ ডিপার্টমেন্ট টিচাররাই সব কিছুর মানে এখানে সব কিছুর জন্য তারা মূলত পারদর্শী বা তারাই সব কিছু এই জায়গায়। তারা যদি চায় তোমাকে অবশ্যই সেভ করতে পারে বা তোমাকে অ্যাডভান্টেজ দিতে পারে। সেই জায়গায় তোমাকে পড়াশোনা কন্টিনিউ করার জন্য যতটুকু দরকার ততটুকু তাদের কাছ থেকে করবে। এবং আমার প্রশ্নের উত্তর হচ্ছে নিয়মিত ক্লাস করতে হবে কিনা, অফকোর্স হবে, তবে এটা কলেজের উপর ডিপেন্ড করে। কোনো কোনো কলেজ নিয়মিত ক্লাস করে, খুব অনেক কলেজ আছে যেখানে অবকাঠামোর জায়গা থেকেও খুব বেশি না ক্লাস হয় না। ম্যাক্সিমাম বা সরকারি কলেজগুলো কথা যদি বাদ দিই, বেসরকারি কলেজগুলো বা গ্রাম পর্যায়ে সরকারি কলেজগুলোর কথা বলি, সেখানে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে ফুললি ক্লাস করে তারা, টিচাররাও ক্লাস নেয়, বাট আস্তে আস্তে থার্ড ইয়ার ফাইনাল ইয়ার উঠলে ক্লাস তখন আর নেয়ই না কেউ, খুব বেশি হয়তো 2, 4, 10 জন স্টুডেন্ট যায়, তাদেরকে ওই একটু একটু দেখিয়ে দিয়ে চলে যায়, ম্যাক্সিমাম ডেতে ক্লাস হয় না। আমরা তো পড়াশোনা করে এসেছি, আমরা সব কিছু জানি। তো আশা করি তোমরা পয়েন্টে বুঝেছো। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।